Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। এই দেখো কি সুন্দর গেন্দা ফুল, খুব সুন্দর লাগছে। তো কালকে নিয়ে এসেছে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। কিন্তু এগুলো বেশি দিন থাকে না, দুই দিনেই একদম। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে তোমাদের। সঙ্গে থাকো, দেখতে থাকো।
হুম, চলো একটু বাইরে দেখাই। এই যে তোমার দাদা, ওরে বাপরে, কত
ছাগল পাঠা,
কত ছাগল, ছাগল পাঠা।
ভেড়া, পাঠা, ছাগল, ভেড়া।
এই দেখো তোমার দাদা ভাই ব্রাশ করছে রাস্তায় দাঁড়িয়ে। মাও আসলো দেখতে, মাও আসলো দেখতে ছাগলের কথা শুনে। হুম, দুটো ফুল দেখিয়েছি। এই যে দেবা, এই যে দেবা, এই দেবা, গুড মর্নিং বলে দাও। এদিকে তাকাও। হুম, বলে না। আসুন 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 আসুন
অনেকগুলো ফুল হচ্ছে, অনেকগুলো ফুল হচ্ছে, অনেকগুলো ফুল হচ্ছে।
আসুন, ঘরে আসুন, ঘরে আসুন, আর বাইরে থাকতে হবে না। আরেকজন যাবে স্নান করতে, বলছে আমার বডিটা একটু দেখিয়ে দাও।
Undertaker, John Cena, W W
এই যে আরেকজন।
চলো বাবা।
তো বন্ধুরা এই যে দেখো, সকাল সকাল স্নান করে তোমাদের দাদাভাই পুজো দিয়ে এখন পুরি সবজি নিয়ে এসেছে।
হাই এভরিওয়ান, তো সকালে ভিডিও করার পর আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো দুপুরে মা রান্না করেছিল নিরামিষ ডাল, নিরামিষ সবজি, আলু ভাজা, পাঁপড় ভাজা এগুলো করেছিল। আর এখন যাব একটু দোকানে। দোকানে যাব কারণ দোকানে তো কোনো কর্মচারী নেই, ছেলে নেই, তা আগে ছিল এখন নেই। তো ও একটু বাজার যাবে একা, দোকান তো ফেলে রেখে যেতে পারবে না। আর বাবা গেছে এদিকে বাসুগাঁও, আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে, আজ আজকে মৎস্যমুখী। যাই হোক, তো সেখানে গেছে বাবা। তো এখন আমি দোকানে বসবো আর ও যাবে একটু বাজারে, মাছ নিয়ে আসবে। আবার কালকে সোমবার নিরামিষ, মঙ্গলবারও নিরামিষ, তো সেই জন্য আজকে আর মাংস আনবে না, মাছই আনবে। তো আমি গিয়ে একটু বসবো, ও যাবে বাজারে। তো তার জন্য এই যে রেডি হলাম, রেডি হয়ে নিলাম, তো বের হবো এখনই। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধুরা, এই যে আমি দোকানে এসে বসলাম, আর এই যে তোমাদের দাদা ভাই এখন যাবে বাজার, বাজার যাবে। আর আমি এসে এখন এই যে দোকানে বসলাম একটু, ও যাচ্ছে।
দোকান থেকে চলে আসলাম, এসে একটু বসলাম, একটু পর ফ্রেশ হয়ে আবার যাব রান্নাঘরে। ছেলেকে খাওয়াবো, চা করব, আমরা খাবো, খেয়ে তারপর রান্না বসাবো। তো বন্ধুরা, এই যে আমি রান্নাঘরে এসে চা করে মাকে দিয়েছি, আমিও খেয়েছি, ছেলেকেও দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি। আর এখন এই যে রাতে কি রান্না করব সেগুলো সব কেটে নিলাম। তো মাছের কালিয়া করব, বেশি কিছু করব না। মা ডাল করেছিল আর নিরামিষ সবজি, আলু ভাজা, পাঁপড় ভাজা করেছিল দুপুরে। তো ডাল আর নিরামিষ সবজিটা আছে, সেই জন্য আর বেশি কিছু করব না। মাছের তেল এনেছে, তার জন্য ওটা দিয়ে বেগুন দিয়ে ভাজবো, বেগুন, পেঁয়াজ, পেঁয়াজ কলি। আর এদিকে মাছের কালিয়ার জন্য এগুলো সব রেডি করে নিলাম, এখন রান্না বসাবো। এই যে বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজি হয়ে গেছে আমার। এখন মাছের কালিয়াটা করছি, তারপর মাছের তেলটা ভাজি করব। তো রান্নাটা হয়ে গেলে দেবাকে খাইয়ে দিব, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর খুব ঘুম পেয়েছে বলছে, বারে বারে ডাকছে মা আসো আসো। আর তোমাদের দাদা ভাই আসলো, দাদা ভাইকে দিয়ে দেবো। আর ওদিকে বাবা তো দেরি হবে আসতে, হয়তো নয়টা দশটা বাজতে পারে। বাসুগাঁও গেছে বাবা, গাড়ি ভাড়া করে গেছে, তো রাতেই চলে আসবে। আর এদিকে আমার রান্না কমপ্লিট, এই যে মাছের তেল ভাজি করেছি, আর এদিকে মাছের কালিয়া। তো রান্না হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও এসে গেছে, ওকে এখন খেতে দিয়ে দেবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
ওইভাবে না তো, ভালো করে বলতে লাগে। আবার সকালে উঠবা, কৃষ্ণ কৃষ্ণ বলবা। চলো।
গুড নাইট বাবা, গুড নাইট।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক করে, কমেন্ট করে, আর ভিডিওটা যত পারো শেয়ার করে দিও। Tata, bye bye.